হ্যালো বন্ধুরা, আজকে এসেছি শ্রীমঙ্গলে। এটা শ্রীমঙ্গলের Madhabilata resort, sorry Madhabilata cottage. আমরা এখন প্রবেশ করব মাধবীলতা কটেজে। That is reception. আমরা রিসিপশন থেকে বের হয়ে it is cottage view. এটা রিসিপশনেই পাশে দুই একটা রুম আছে। আসলে যারা সিঙ্গেল ফ্যামিলি আসে, যারা এই কটেজে থাকতে চায় তাদের জন্য। পাশে এখানে চা খাওয়ার জন্য জায়গা। আসলে সৌন্দর্য বলতে গেলে অনেক সুন্দর। সো এক কথা বলতে গেলে সবুজে ঘেরা সুন্দর একটি সাজানো গোছানো কটেজ। আপনারা অনেকেই শ্রীমঙ্গলে আসেন, শ্রীমঙ্গলের সৌন্দর্য দেখতে চান। আসলে সৌন্দর্য দেখতে গেলে অবশ্যই আপনাকে শ্রীমঙ্গলে থাকতে হবে। আর থাকতে গেলে আপনাকে বিভিন্ন রকম কটেজ পাবেন, যে কটেজগুলোতে আপনি থাকতে পারবেন এবং থাকা খাওয়া সব কিছু মিলায় এটা বলতে গেলে একটা রিজনেবল কস্ট ফ্রেন্ডলি অ্যাকচুয়ালি বলা যায়। আমরা এখানে আস্তে আস্তে আপনাদেরকে সব কিছু দেখাবো। এটা হচ্ছে, এটা চা খাওয়া, চা মানে বসে থেকে আপনি চা খেতে পারবেন, আড্ডা মারতে পারবেন। এবং এটা হচ্ছে বাঁশের তৈরি একটা বসার জায়গা। সো এখান থেকে আমরা চলে যাব এখন সুইমিং পুলের দিকে। আসলে এটা দেখে, এটা হচ্ছে উপরে পাহাড়ের দিকে যায় এই রাস্তাটা। পাহাড়ের দিকে গেলে পাহাড়ে বসে আপনি এখানে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি সুইমিং পুলের দিকে। সুইমিং পুলে অলরেডি আমাদের ব্যাটালিয়নের অধিকাংশ চলে গেছে। এখানে ব্যাডমিন্টন খেলার জায়গাও দেখতেছি করছে এনারা। That is কটেজের রাস্তা।
রুমটা কোন না, রুমটা কোন দিকে দেখাইছে?
যেখানে যাই সেখানে আমার ভাবির জামাই কাশেম চাচা এসে হাজির হয়। আসলে ওনার ছবি তোলার প্রবণতাটা খুব বেশি। আর আমাদের সাথে যারা আসছে তাদের না দেখানোই ভালো, অনেকে অনেক কিছু। এটি সুইমিং পুল, এটা মিনি, এটা বাচ্চাদের জন্য মিনি সুইমিং পুল। আবার পাশে এটা হচ্ছে বড়দের জন্য, বড় ছোট সবাই করতে পারবে এই সুইমিং পুলে, আসলে সুইমিং করতে পারবে। ছোট বাট সত্যি কথা বলতে গেলে কি, সৌন্দর্য ছোট হোক আর বড় হোক, সৌন্দর্য সৌন্দর্যের ভিতরেই থাকে। আর যেটা সুন্দর সেটা অবশ্যই সুন্দর, এটা বলতেই হবে। এখানে আপনি ব্যাডমিন্টনে খেলতে পারবেন ফাঁকা জায়গাটাতে, মানে রাত্রে এখানে ব্যাডমিন্টন খেলার জায়গাও করে দিবেন ওরা।
আর পাশেই সবুজের সমারোহ, ওই সাইড, এই সাইডে পাহাড়। তো মোটামুটি যদি রেটিং করি তাহলে 10-এর মধ্যে 8 ইনশাল্লাহ।